আজকে আমরা সবাই মিলে ড্রয়িং ক্লাসে টিচার্স ডে পালন করছি। 5ই সেপ্টেম্বর টিচার্স ডে হয়ে গেছে। আমরা অনেক দিন পর টিচার্স ডে পালন করেছি, তাই সবাই মিলে আমরা গান, নাচ, কবিতা বললাম।
এক কথায় বলি, খুব সুন্দর। কারণ গত বছর তোমরা সবাই অ্যারেঞ্জ করেছিলে, এই বছরও অ্যারেঞ্জ করেছো। আর ছোট মাথা ছোট বুদ্ধি, আর এই ছোট বুদ্ধি একদিন বড় বড় বৃক্ষের মতো ছায়া দেবে, আলো দেবে, আর লোককে সমাজ কল্যাণের কাজে শেখাবে, করবে, খুব ভালো লাগবে, আরো আরো ভালো হবে। তো এখান থেকে শুরু করছো, এটা খুব ভালো জিনিস। আর সবাইকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ছোট বড় সবার থেকে শিখতে হবে, আর সবার থেকেই শেখা যায়। আর যাকে যা শিখবে তাকে এই টিচারের কাছ থেকে শিখবে বা যার থেকে শিখবে বা যার থেকে উপকার করবে তাকে কখনো ভুলবে না, তার কথা মনে রাখবে। আর সেটা হচ্ছে, আরেকটা কথা হচ্ছে, যদি কাউকে কোনোদিন কথা দাও তাহলে কথা তোমাকে রাখতেই হবে। কথা চট করে কাউকে বলবে না। আর কথা যদি কেউ দাও তাহলে কথা অনুযায়ী কাজ করতে হবে। কাজের বড় হতে হবে, কথায় বড় নয়। কথায় বড় হয়ে লাভ নেই, কাজে বড় হওয়ার চেষ্টা করো, আর তাতে করে লাভ। আর এই যে ছবি আঁকা, ছবি আঁকা হচ্ছে একটা এমন জিনিস যেটা হচ্ছে মানুষের অবজারভেশন তৈরি করে। অবজারভেশন কি? কোনো ব্যবসা করতে গেলে প্রোডাক্টটা দেখলে চিনতে পারবে, তুমি ঠকিয়ে দেবে। তুমি কোনো কিছু বাজারে গিয়ে কিনতে পারবে না, ঠকে যাবে। তোমার চোখ তৈরি হয়। ছবি আঁকা আমরা কেন শিখি? ছবি আঁকা শিখলে আমাদের চোখ তৈরি হয়, অবজারভেশন তৈরি হয়, সাইজ, মেজারমেন্ট, ক্লিয়ারিটি বাড়ে। কত দূরে ট্রেনটা যাচ্ছে তুমি বুঝতে পারছো না, কিন্তু তুমি ছবি আঁকলে সেটা তুমি বুঝতে পারবে এত দূর হতে পারে। ছবি শিল্পী শুধুমাত্র ক্যামেরার কাজ করে না, শিল্পী কত ছোটকে বড় করে, বড়কে ছোট করে, কত অজানাকে জানায়।
আমি গান করলাম এসো নিপবনে, ছায়াবীথি তলে এসো কর স্নান, নবধারা জলে এসো নিপবনে, ছায়াবীথি তলে।
আমরা সবাই মিলে টিচার ডেতে খুব এনজয় করলাম।
আমাদের ছোট নদী চলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয়ে।
তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। Thank you.